সস্ত্রিক মাতারাকে পুজো দিলেন দেশের উপরাষ্ট্রপতি জগদীপ ধনকার দেশের মঙ্গল কামনা করে মাতারার কাছে প্রার্থনা করলেন তিনি আজ বেলা দশটা পনেরো মিনিটে তারাপীঠ মন্দিরে পৌঁছন উপরাষ্ট্রপতি তারপর মন্দিরের গর্ভগৃহে প্রায় পনেরো মিনিট ধরে পুজো অর্চনা করেন পুজো দিয়ে সাংবাদিকদের সামনে তিনি বলেন মাতারার কাছে দেশের মঙ্গল কামনা করেছি মাতারার দর্শনে তারা দুজনে এক আলাদা অনুভূতি পেয়েছেন আজ দিল্লি থেকে বিমানে করে পানাগর পৌঁছন উপরাষ্ট্রপতি জগদীপ ধনকার তারপর সেখান থেকে বায়ুসেনার চপারে চড়ে সকাল পঁয়ত্রিশ মিনিটে বীরভূম ঝাড়খণ্ড সীমানার বায়ুসেনার শুরু ছুয়া এয়ারবেসে নামেন উপরাষ্ট্রপতি জগদীপ ধানকার তারপর সেখান থেকে দশটা পনেরো মিনিটে সড়ক পথে পৌঁছন তারাপীঠ মন্দিরে সেখানে পুজো দেওয়ার পর দশটা পঁয়ত্রিশ মিনিটে তারাপীঠ থেকে বেরিয়ে এগারোটা কুড়ি মিনিটে ফের বায়ুসেনার চপারে চড়ে পানাগড়ের উদ্দেশ্যে রওনা দেন हम दोनों अभिभूत है एक बहुत ऊर्जावान अनुभूति प्राप्त हुई है की प्रार्थना की है मैं सभी को शुभकामनाएं देता हूँ की हमारे धार्मिक स्थल प्रेरणा के स्रोत हैं हमारी संस्कृति का सृजन करना

এসেছেন আপনি পুরোহিত ছিলেন আপনি পুরোহিত কেমন লাগলো উপরাষ্ট্রপতি পুজো করে আমি ভাবতে পারিনি যে এই সুযোগটা আমি পাবো খুবই খুশি মানে বলার কিছু আমি প্রকাশ করতে পারছি না এতটাই খুশি হয়েছি ওনার পুজো করতে পেয়ে নিজেকে গর্বিত বোধ করছি আমি কত বড় মানুষ আমি কোথায় মা তারাকে শাড়ি পরানো আলতা পরানো স্পর্শ করে পুজো দিয়েছেন কী কী করেছেন শাড়ি পরিয়েছেন চুন্ডি দিয়েছেন পুষ্পাঞ্জলি দিয়েছেন কে কে ছিলেন আমি ছিলাম আর আমার দাদা ছিল নিত্যানন্দ চ্যাটার্জি উপরাষ্ট্রপতি কে কে ছিলেন উপরাষ্ট্রপতি ছিলেন ওনার স্ত্রী ছিলেন কি চাইলেন মায়ের কাছে উনি প্রার্থনা কী করলেন এটা উনি মন থেকে বসে দেশবাসীর মঙ্গল কামনার জন্য কি নাম আপনার অমিত কুমার চ্যাটার্জি